ঘোড়া। সে অনেককাল আগের কথা, কত আগে বলা খুব সহজ নয়, তাই বলছি আমার বাপের জন্মেরও আগে এই পৃথিবীর মাঠে নেমে এসেছিল একটি তেজি ঘোড়া। দুধ সাদা চকচকে শরীরে ঘুরছিল ফিরছিল। ওর রূপে মুগ্ধ ছিল যেমন মানুষ তেমনি প্রকৃতি। সবাই বলছিল মুক্তিদূত, মুক্তিদূত। পৃথিবীর মাঠ ছিল তার দখলে। সে যেখান দিয়ে যেত সুখ সমৃদ্ধি আর স্বাধীনতায় ঝলমল করে হেসে উঠত সেই জনপদ। উচ্চ হ্রেষারবে সচকিত হল মানুষ, পুজো করত ঘটক দেবতার। তারপর ক্রমশ বেরিয়ে এলো একদল মানুষ, তাদের হাতে হিলে হিলে চাবুক। ওরা ছুটল ঘোড়ার পেছনে। সাঁই সাঁই শব্দে হাওয়া কেটে ঘোড়ার পিঠে আছড়ে পড়ল লালসার চাবুক। রক্তাক্ত হলো ঘোড়ার পিঠ। ছুটল সে দিক বিদিক দিক দিশেহারা হয়ে। তার পায়ের তলায় ছিন্ন ভিন্ন হলো গাছপালা, ক্ষেত, জমি। পিষ্ট হলো অগন্তি মানুষের দেহ, লণ্ডভণ্ড হলো জনপদ। উচ্ছ্বাসে ফেটে পড়া মানুষ হাতে চাবুক, চাবুকে শিনিক শিনিক বিদ্যুতের ফনা তুলল, ফিনকি দিয়ে ছুটল রক্ত চৌদিকে। দূরে দাঁড়িয়ে আমজনতা উদাস চোখে দেখল, কেউ হাততালি দিল, কেউ ভয়ে মুখ ফিরিয়ে রইল, কারো চোখে নিস্পৃহতার বোবা চাহনি, আবার কারো কারো চোয়াল হয়ে উঠল ইস্পাত কঠিন। যাদের চোয়াল কঠিন হলো তারা জিন চাপাতে চাইল ঘোড়ার পিঠে, চেপে বসতে চাইল ছুটন্ত ঘোড়ার পিঠে। বারবার চেষ্টা করেও তারা ছিটকে পড়ল। যারা মারা গেল তারা তো গেলই, কিন্তু যারা বেঁচে রইল তারা আর অমুখ হলো না। সভ্যতার ঘোড়া সভ্যতার ঘোড়ার পিঠে এখন দগদগে ঘা, দুর্গন্ধ ছড়াচ্ছে চতুর্দিকে। চাবুক হাতে ভিন ভিনে মাছির মতো লুব্ধ মানুষ ছুটছে। চূড়ান্ত মানুষ আর দুরন্ত ঘোড়ার পায়ের চাপে কাঁপছে পৃথিবী। অশ্ব আর মনুষ্য খুরো রেণু ঢেকে দিচ্ছে চরাচর। ফ্যাকাশে শুষ্ক হচ্ছে গাছপালা, ক্ষেত, জমি। জনতা এখনো হাততালি দিচ্ছে, হায় হায় করছে, বোবা চোখে দেখছে এবং কারো কারো চোয়াল শক্ত হয়ে উঠছে। এবার যেন তারা জিন চাপাতে পারে, এইটুকুই এই উপাখ্যানের চাহিদা।
বাহ, সুন্দর।